রোদেও দিতে হবে না আর সেদ্ধও করতে হবে না, মাত্র পাঁচ মিনিটে দোকানের মতন পুরো আলুর চিপস রেডি হয়ে যাবে। তবে দোকানের দামের হিসেবে পরিমাণে কিন্তু অনেক বেশি গুণ পাবেন। শুধু কয়েকটা টিপস থাকবে এই রকম মুচমুচে আলু চিপসের জন্য। চলুন দেখে নিই আজকের এই আলু চিপসের রেসিপিটা। আলু চিপস বানানোর জন্য আমি এখানে এক কেজি আলু নিয়েছি আর একটু এরকম মিডিয়াম সাইজের আলু নিয়েছি। একটু বেছে কুচে নেবেন যাতে আলুতে পোকা না থাকে। খোসা সমেত আলুটা খুব ভালো করে আগে ধুয়ে নিয়েছি। এরপর আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। খুব নিট অ্যান্ড ক্লিন করে আলুর খোসাটা ছাড়াতে হবে এবং খোসাটা ছাড়ানোর পর একটা সঙ্গে সঙ্গে কাজ করতে হবে, সেটা হলো এরকম জলের মধ্যে আলুটা দিয়ে দিতে হবে। খোসা ছাড়ানোর পরে কিন্তু এই জলের মধ্যে দিয়ে দিতে হবে, নাহলে আলুগুলো কিন্তু কালো হয়ে যাবে। তো আমার এখানে সবকটা আলুরই খোসা ছাড়ানো হয়ে গেছে। এইবার এই জল থেকে আলুটা তুলে নিয়ে আলুটা খুব ভালো করে একটু মুছে নিতে হবে। এমনভাবে মুছতে হবে যাতে আলুর গায়ে একটুও না জল থাকে। এটা হলো প্রথম টিপস এবং প্রথম শর্ত। এইভাবে প্রতিটা আলু জল থেকে তুলে খুব ভালো করে শুকনো করে মুছে আমি একটা থালার মধ্যে এরকম তুলে রেখে দিয়েছি। এরপর আলুটা আমি চিপসের আকারে কেটে নেবো। তার জন্য এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এইরকম গ্রেটার কিন্তু সবার বাড়িতেই থাকে, আর গ্রেটার ছাড়াও কি করে কাটবেন সেটাও আমি পরে বলে দিচ্ছি। প্রথমে এরকম যে এই যে কাটা কাটা আছে সাইডটা, এখানে একটু ডিজাইন যে হয় চিপসটা সেই রকমভাবে কেটে নেবো। তবে এই প্রসেসটা কিন্তু করতে আমার খুবই অসুবিধা হয়েছে আর ঠিকঠাক কিন্তু হয়ওনি। আমি এখানে যে যে স্টেপ করেছি প্রতিটা স্টেপই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার এখানে এইভাবে গ্রেট করতে খুবই অসুবিধা হয়েছিল আর পিসগুলো কিন্তু পুরো এরকম গোটা আসেনি, এরকম ভাঙা ভাঙা মতনই হয়েছিল। অপর সাইডটা যেদিকে প্লেন আছে সেই দিকে এবার আলুটা গ্রেট করে দেখাবো। আগের তুলনায় এই সাইডে গ্রেট করা কিন্তু খুবই ইজি। এই সাইডে কিন্তু আলুটা খুব সহজভাবেই গ্রেট হয়ে যাচ্ছে, এরকম আলুর স্লাইসগুলো বেরিয়ে আসছে, এতে কিন্তু কোনো রকম অসুবিধাই হচ্ছে না। আর এদিকে দেখুন আলুর স্লাইসগুলো দেখুন একদম গোটাই এসছে, কিন্তু সবকটা স্লাইসগুলো একটু ভেঙে যায়নি। আর আমি এই সাইড দিয়ে সমস্ত আলু গ্রেট করে নিয়েছি। অপরদিকে একটা থালায় এরকম আমি টিস্যু পেপার রেখে দিয়েছি এবং টিস্যু পেপারের ওপরে আলুর এরকম স্লাইসগুলো দিয়ে দিয়েছি। চাইলে আপনারা আলুর স্লাইসটা আলাদা করে না করে এর ওপরে কিন্তু গ্রেট করে নিতে পারেন। কিছুটা পরিমাণ আলুর এরকম স্লাইস দেওয়ার পর ওপর থেকে আবার আমি দু থেকে তিনটে টিস্যু পেপার দিয়ে দেবো। এতে আলুর মধ্যে যে একটা রস থাকে সেটা একদমই থাকবে না, সেটা শুষে নেবে। এই চিপস বানানোর শর্তটাই হচ্ছে আলুটা একদম কিন্তু শুকনো হতে হবে, মানে আলুর স্লাইসগুলো একদম শুকনো হতে হবে। অপরদিকে যদি গ্রেটার না থাকে বটিতেও কিন্তু আপনারা কেটে নিতে পারেন, তবে সেক্ষেত্রে একটু টাইমটা বেশি লাগবে। আর গ্রেটারে যেমন সমান মাপের একটা স্লাইসের থিকনেসটা সমান মাপের হয় সেটা হবে না, কোনোটা মোটা কোনোটা পাতলা সেরকমভাবে হতে পারে। তবে একান্ত যদি না থাকে তাহলে আপনারা এই বটিতে এইভাবে স্লাইসগুলো কেটে নিতে পারেন। তো আমার এখানে সব আলু স্লাইস কাটা হয়ে গেছে। আর যদি টিস্যু পেপার না থাকে তাহলে এরকম কোনো টাওয়েল দিয়ে কিংবা সুতির কাপড়ের উপর আলু স্লাইসগুলো রেখে তার উপর সুতির কাপড় বা টাওয়েলটা চাপা দিয়ে দিলেও কিন্তু হবে। ওর দিকে একটা কাজ করে নেবো, যার ফলে দোকানের মতন পুরো চিপসের স্বাদটা হবে। এখানে আমি দু চামচ লবণ নিয়ে নিলাম আর সামান্য একটু জল দিয়ে এই লবণ জল তৈরি করে নিলাম।
এই লবণ জলটা কোন সময় ব্যবহার করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। আমি এই আলু চিপসগুলো এই টিস্যু পেপারের ওপর ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য রেখেছিলাম, তাতে কিন্তু এই আলুর যেটা রস থাকে সেটা অ্যাবজর্ব করে নিয়েছিল। এই সময় অবশ্যই একবার চেক করে নেবেন আলুটা পুরোপুরি শুকনো আছে কিনা। ভাজার আগে অবশ্যই কিন্তু আলুটা শুকনো থাকতে হবে। আলু চিপস ভাজার জন্য তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে আর তেলটা মিডিয়াম গরম করতে হবে। একসাথে অনেকগুলো স্লাইসই কিন্তু দিয়ে দিতে পারেন। আর আলুর স্লাইসগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। একটু সময় ধরেই ভাজতে হবে, তবেই কিন্তু আলু চিপসগুলো পুরো দোকানের মতন একদম ক্রিস্পি মুচমুচে হবে। মাঝে মধ্যে এরকম একটু নিচটা উপর উপরটা নিচ করে দিতে হবে। আর যখন দেখবেন আলু চিপসটা প্রায় ভাজা হওয়া মুখে, সেই সময় ওই নুন জলটা এক চামচ ঠিক মাঝখানে দিতে হবে। এক চামচই কিন্তু দিতে হবে, তার বেশি কিন্তু না। নুন জলটা দেওয়ার পরে কিন্তু একটু ছিটকোতে পারে গায়ে, তাই একটু দূরে সরে যাবেন। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন চিপসের গায়ে এরকম একটা লালচে কালার চলে এসেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে চিপসটা কোন সময় হয়ে গেছে। এবার এখান থেকে আমি চিপসগুলো একটা এরকম বড় ছাঁকনি দিয়ে তুলে নেব। তেলটা একটু ঝরিয়ে নেব। আর গরম অবস্থাতেই একটা এরকম ফুটো থালা বা ঝুড়ির মধ্যে ঢেলে দেবেন যাতে তেলটা পুরোপুরি ঝরে যায়। পরে আলু চিপসের ব্যাচগুলো একই প্রসেসে ভেজে নেব। আর প্রতিটা আলু চিপসের ব্যাচই ভাজতে কিন্তু পাঁচ থেকে ছ মিনিটই লাগছে, তার থেকে বেশি একদমই সময় লাগছে না। তার মধ্যে কিন্তু এরকম আলু চিপস রেডি হয়ে যাচ্ছে। শুধু এটুকু খেয়াল রাখবেন, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আলু চিপসগুলো ভাজতে হবে। তো এখানে আমার সমস্ত চিপসই ভাজা হয়ে গেছে। আর চিপসের আওয়াজটা একবার শুনে দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। এখনও কিন্তু গরম আছে, একটু ঠান্ডা হলে এগুলো আরও মুচমুচে হবে। আর কয়েকটা চিপস আপনাদের নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন। প্রতিটা চিপসই কিন্তু এই রকম ক্রিস্পি মুচমুচে হবে। তাহলে দেখতেই পেলেন রোদেরও ঝামেলা নেই, সেদ্ধ করার ঝামেলাও নেই। মাত্র পাঁচ মিনিটে কীরকম instant aloo chips বাড়িতে রেডি হয়ে গেল। আর পরিমাণেও দেখলেন মাত্র কুড়ি টাকার আলু কিনে এত পরিমাণ চিপস হয়েছিল যে পরিবারের সবাই খেয়েও কিন্তু শেষ করতে পারবে না। আমার আজকের এই আলু চিপসের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।